মাগুরার শ্রীপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ প্রশ্নে গণভোটকে সামনে রেখে কঠোর নিরাপত্তা ও নির্বাচন প্রস্তুতি নিশ্চিত করতে আটান্নটি ভোট কেন্দ্র সরেজমিনে পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ। মঙ্গলবার সকাল থেকে আট ইউনিয়নের তিনশো ষোলোটি ভোট কক্ষ ঘুরে দেখেন তিনি। এ সময় জেলা প্রশাসক স্পষ্ট জানিয়ে দেন, নির্বাচনে কোনো ধরনের শৈথিল্য, অনিয়ম কিংবা প্রভাব বিস্তারের সুযোগ দেওয়া হবে না। প্রশাসন ও জেলা নির্বাচন অফিস জানায়, সিসি ক্যামেরা, নিরাপত্তা বলয়, নারী ও প্রতিবন্ধী বান্ধব বুথ, বিদ্যুৎ ও ব্যাকআপ সহ সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শ্রীপুর উপজেলায় মোট ভোটার এক লাখ সাতান্ন হাজার ছয়শো চব্বিশ জন। নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হওয়ায় নেওয়া হয়েছে পৃথক নিরাপত্তা পরিকল্পনা। পরিদর্শনকালে জেলা প্রশাসক প্রবেশপথ, ভোটার লাইন, নিরাপত্তা অবস্থান এবং ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। তিনি বলেন, দায়িত্ব পালনে গাফিলতি করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান জানান, স্তর ভিত্তিক নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। পরিদর্শনে জেলা প্রশাসকের সঙ্গে ছিলেন আর্মি ক্যাম্প কমান্ডার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা।
সেই হিসেবে আমাদের সমস্ত প্রস্তুতি এখানে আমরা সম্পন্ন করেছি। আমাদের জেলা প্রশাসক মহোদয় যেটা বললেন যে আমরা ফুললি প্রিপেয়ার্ড এবং আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো সমস্যা নাই। আমরা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করছি যে বারো তারিখে জাতির সামনে যেন সুষ্ঠু নিরপেক্ষভাবে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে, সেজন্য আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের ফুললি আমাদের নিয়ন্ত্রণে আছে। ধন্যবাদ।